চাঁদপুর ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মোহাম্মদ আজহারুল হক মুকুল বলেছেন, বিএনপি একটি নির্বাচনমুখী দল। অনেক আগে থেকেই আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের কার্যক্রম ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন। যোগ্য ব্যক্তির হাতেই ধানের শীষ তুলে দেওয়া হবে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দা ইউনিয়নের ৯৭ নং ফরাজিকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরাজিকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল এহসান ফেরদৌস, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন প্রমুখ। উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল গনি তফাদারের সঞ্চালনায় আয়োজিত মেডিকেল ক্যাম্পে ১০ জন বিশেষজ্ঞ চিকিৎসক ৫ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করেন। Suman Ahmed, NAN TV, Chandpur.